শুভ সকাল সবাইকে। আজ নয় জুলাই বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কালীগঞ্জে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো বাড়ি মসজিদ, নেপথ্যে জমি বিবাদ। বিপর্যস্ত জাতীয় সড়কের পুয়ামারা আসিমগঞ্জ অংশ প্রশাসনিক সভায় আশু সংস্কারের দাবিতে সরব বিধায়ক সিদ্দেক। লালায় এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দাবি বিজেপি সহ বিভিন্ন সংগঠনের। শরীফনগরের কঙ্কালসার সড়কে জনদুর্ভোগ, আশার বাণী শোনালেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর পুর নিগমের চূড়ান্ত ফটো ভোটার তালিকা প্রকাশ। এবারে শুনুন বিস্তারিত খবর। কালীগঞ্জে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো বাড়ি মসজিদ, নেপথ্যে জমি বিবাদ। কালীগঞ্জ কোনাপাড়া গ্রামের হিফজুর রহমানের তিনটি গড় বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল দুষ্কৃতীরা, সঙ্গে একটি মসজিদও গুড়িয়ে দেওয়া হয়েছে। ঘটনা রবিবারের। এ নিয়ে চরম ক্ষোভ বিরাজ করছে এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন ধরে হিফজুর রহমান বনাম জয়নাল উদ্দিনের মধ্যে জমি বিবাদকে কেন্দ্র করে বিরোধ চলছে, আর সেই বিরোধ আদালত পর্যন্ত গড়িয়েছে। এরই মধ্যে অভিযোগ উঠেছে, জয়নাল উদ্দিন তার গুন্ডা বাহিনী লাগিয়ে একাধিক বুলডোজার দিয়ে হিফজুর রহমানের কলাগাছের বাগান সহ তিনটি গড়, একটি ব্রয়লার মুরগির ফার্ম এবং পুকুরের মাছ ধ্বংস করে দেন। এ নিয়ে মামলা দায়ের করা হয়েছে পুলিশে। ঘটনার পর হিফজুর রহমানের পক্ষ থেকে বেশ কয়েকজনের নাম উল্লেখ করে একটি এজাহার দায়ের করা হয়। এজাহারের প্রেক্ষিতে মঙ্গলবার কুনাপড়া গ্রামে ভাঙচুর হওয়া বাড়িতে তদন্তে যান শ্রীভূমি সদর থানার ওসি যাদব ডেকা, ক্রাইম ব্রাঞ্চ সদরের শশাঙ্ক সাহা, সঙ্গে ছিলেন কালীগঞ্জ পুলিশ চৌকির ইনচার্জ সারিমুল মজুমদার। পুলিশ ভেঙে দেওয়া বাড়ির যাবতীয় কিছু খতিয়ে দেখে পরে অভিযান চালানো হয় বাড়ি ভাঙ্গায় ব্যবহৃত বুলডোজারগুলো শনাক্ত করতে। মঙ্গলবার পৃথক পৃথক অভিযান চালিয়ে কালীগঞ্জ এলাকার দয়াবাসনা থেকে একটি এবং তামুয়া থেকে একটি বুলডোজার উদ্ধার করে কালীগঞ্জ পুলিশের হেফাজতে নিয়ে আসা হয়। ব্যবহৃত আরও একটি বুলডোজারের সন্ধানে রয়েছে পুলিশ। খুব শীঘ্রই অপরাধী সহ বুলডোজার পুলিশের কবজায় আসবে বলে জানান ইনচার্জ সারিমুল মজুমদার। তিনি আরও বলেন, যারা ঘর বাড়ি ভাঙচুর করেছে তারা অন্যায়ভাবে এসব করেছে। আদালতের একটি রায় বেরিয়েছে ঠিকই, কিন্তু এই রায়ে বলা হয়েছে আগামী চব্বিশ জুলাই পর্যন্ত এই বাড়িতে হিফজুর রহমান ঢুকতে পারবেন না, কিন্তু ঘর বাড়ি ভাঙচুরের কোনো উল্লেখ নেই। পুরোপুরি অন্যায়ভাবে ভাঙচুর করা হয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, হিফজুর রহমানের বোনেরা তাদের অংশের জমি জয়নাল উদ্দিনের কাছে বিক্রি করেছেন, আর সেই জমি জয়নাল উদ্দিন কিছুতেই দখল করতে না পেরে আইনের দ্বারস্থ হয়েছিলেন।
কিন্তু হিফজুর রহমানের মতে তাদের জমি এখনো ভাগ বাটোয়ারা হয়নি, তাহলে বোনরা কিভাবে জমি বিক্রি করবে? এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার সন্ধ্যায় কালীগঞ্জ ডাকবাংলো প্রাঙ্গণে জিপি সভাপতি আনোয়ার হোসেনের আহ্বানে এ মর্মে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদী সভায় উপস্থিত জনগণ জানতে চান মসজিদ কেন ভেঙে দেওয়া হলো। প্রতিবাদী সভায় বলা হয়েছে, পুলিশ আইনত ব্যবস্থা না নিলে এর বিরুদ্ধে প্রতিবাদী মিছিল বের করা হবে। এ প্রসঙ্গে সবাই একমত হয়ে বলেন, পুলিশ যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করে তাহলে এলাকার জনগণ পথে নামতে বাধ্য হবেন। এতে যদি কোনো অঘটন ঘটে তাহলে প্রশাসন দায়ী থাকবে। পরবর্তী খবর, বিপর্যস্ত জাতীয় সড়কের পুয়ামরা আসিমগঞ্জ অংশ প্রশাসনিক সভায় আশু সংস্কারের দাবিতে সরব বিধায়ক সিদ্দিক। জাতীয় সড়কের পুয়ামরা আসিমগঞ্জ প্রায় বিশ কিলোমিটার অংশ বিপর্যস্ত। বেহাল এই সড়কের আশু সংস্কারের দাবিতে সরব বিধায়ক সিদ্দিক। জাতীয় সড়কের বেহাল পরিস্থিতি নিয়ে প্রশাসনিক সভায় সরব হলেন বিধায়ক সিদ্দিক আহমেদ। সড়ক সংস্কারের কাজে হাত দিতে ঠিকাদার সংস্থাকে চাপ সৃষ্টিও করছেন বিধায়ক। নিলামবাজার মার্কেট এলাকায় জাতীয় সড়কে বড় বড় গর্তের মিছিলে জনগণের ভোগান্তি চরমে উঠেছে। যানজট সমস্যায় নাকাল হয়ে পড়েছে জনজীবন। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটলেও সম্পূর্ণ উদাসীন কর্তৃপক্ষ, কিন্তু তারপরও সংস্কারে হেলদোল নেই কর্তৃপক্ষের। এ নিয়ে আন্দোলনের হুমকি দিয়েছে বিভিন্ন সংগঠন। আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের পুয়ামারা থেকে আসিমগঞ্জ পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার অংশের অবস্থা অত্যন্ত শোচনীয় আকার ধারণ করেছে। বর্ষার শুরু থেকে সড়কটি মারাত্মক রূপ নিয়েছে। বিশেষ করে নিলামবাজার থেকে পুয়ামারা পর্যন্ত এবং আসিমগঞ্জ থেকে কায়স্থগ্রাম পর্যন্ত ভগ্নদশাপ্রাপ্ত সড়কটির সিংহভাগ জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হওয়ায় বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। যার ফলে এনএইচ পূর্ত বিভাগকে সরাসরি দায়ী করে বিভাগীয় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, নিলামবাজার মার্কেট এলাকায় প্রায় দুইশো মিটার সড়কের অবস্থা খুবই শোচনীয়। বিভিন্ন সংগঠনের কর্মকর্তাদের অভিযোগ, এনএইচ পূর্ত বিভাগের আওতাধীন জাতীয় সড়কের সিংহভাগ অংশ দীর্ঘদিন ধরে বেহাল থাকলেও কর্তৃপক্ষ রয়েছে উদাসীন। আষাঢ় মাসের বৃষ্টি রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে। বৃষ্টির জল ছাড়াও বাজারের যাবতীয় নোংরা কাদা ও দুর্গন্ধযুক্ত জল সোজা নেমে আসে সড়কের উপর। ড্রেন থাকলেও তা সাফাই হয়নি। নিকাশি ব্যবস্থা না থাকায় জল জমে কাদার সৃষ্টি হয়েছে। বিশালাকার গর্তের মিছিল রাস্তাটিকে রীতিমতো মরণফাঁদে পরিণত করেছে। অতিরিক্ত মালবোঝাই লরির চাকায় গর্তগুলোকে আরও ভয়াবহ করে তুলছে। এতে সব ধরনের যানবাহন বিপদের ঝুঁকি নিয়ে চলাচল করছে। গর্তের মধ্যে পড়ে অহরহ দুর্ঘটনা ঘটলেও কর্তৃপক্ষের নেই কোনো হেলদোল। একইভাবে সরকারি ফুটপাতের উপর ফের জবরদখল করে অবৈধ দোকান গজিয়ে উঠায় বর্তমানে চরম বিপাকে পড়েছেন সাধারণ পথচারী, স্কুল কলেজের পড়ুয়া, অফিস কর্মী সহ সর্বস্তরের জনগণ।
স্থানীয় পুলিশ প্রশাসনের দুর্বলতার সুযোগে উভয় পাশে রাস্তার পর শত শত bike, magic truck, autorickshaw, A P সহ সব ধরনের বাহন অবৈধ পার্কিং প্লেস বানিয়ে তোলায় স্থানীয় সহ দূরপাল্লার যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। তাদের অভিযোগ, রাস্তার পিচ ব্যতীত বাদবাকি দুদিকেই ছয় মিটার ছয় মিটার অংশ কাদায় একাকার। তেমনি ইদানিং বাজারের যানজট সমস্যা যেন তীব্রতর হয়ে উঠেছে, ভেঙে পড়েছে ট্রাফিক ব্যবস্থাও। এদিকে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ জানান, আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের পুয়ামারা আসিমগঞ্জ অংশটি দীর্ঘদিন ধরেই সংস্কার না হওয়ায় বর্তমানে শোচনীয় আকার ধারণ করেছে। সড়কটির বেহাল অবস্থা নিয়ে মঙ্গলবার শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে এক জরুরি সভা হয়। করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত সভায় বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের উপস্থিতিতে বিধায়ক সিদ্দিক আহমেদ জাতীয় সড়কের বিষয়টি সভায় উত্থাপন করেন। তিনি বলেন, এই বেহাল সড়কের কথা একাধিকবার প্রশাসনিক সভায় তুলে ধরা হলেও তাতে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। কেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্কারের কাজে হাত দেননি তা নিয়ে প্রশ্ন তুলে সরব হন বিধায়ক সিদ্দিক। পরবর্তী খবর, শরীফনগরের কঙ্কালসার সড়কে জনদুর্ভোগ, আশার বাণী শোনালেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল। শরীফনগর বাজার থেকে কাকড়া নদীর উপর নতুন ব্রিজ সংলগ্ন তেমাথা পর্যন্ত যে পূর্ত সড়কটি এক মরণফাঁদে পরিণত হয়েছে। বছরের পর বছর ধরে অবহেলা আর উন্নয়নের অভাবে রাস্তার চেহারা কঙ্কাল রূপ নিয়েছে। বর্ষার জলে ঢাকা অসংখ্য গর্ত যেন এলাকাবাসীর জন্য প্রতিদিনই এক অজানা বিপদের বার্তা বয়ে আনছে। গত প্রায় দুই বছর ধরে শ্রীভূমি জেলা সদরের লাগোয়া বর্তমান দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের আওতাধীন শরীফনগর বাজার থেকে পশ্চিম প্রান্তের কাকড়া নদীর উপর নির্মিত নতুন সেতুর সংলগ্ন তেমাথা পর্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ত সড়কের বেহাল দশা যেন এখন এলাকাবাসীর নিত্যদিনের দুর্ভোগে পরিণত হয়েছে। এক সময় যে রাস্তাটি দিয়ে দৈনন্দিন যাতায়াত ছিল নির্বিঘ্ন, আজ তো শুধু এক বিপজ্জনক কঙ্কালসার কাঠামোতে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বারবার সংশ্লিষ্ট পূর্ত বিভাগে অভিযোগ জানালেও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি। শুধু পূর্ত বিভাগই নয়, নীরবতা বজায় রেখেছেন জনপ্রতিনিধিরাও। ফলে জনগণের মধ্যে ক্ষোভ ক্রমেই বাড়ছে, এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে হতাশা ও ক্ষুব্ধ প্রতিক্রিয়া। এই প্রেক্ষাপটে মঙ্গলবার জেলা বিজেপির মাইনরিটি সেলের চেয়ারম্যান ইকবাল হোসেনকে পথের মধ্যে আটকে ধরেন এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা। তারা একত্রিত হয়ে সরাসরি ইকবাল হোসেনকে রাস্তার বেহাল চিত্র দেখান এবং অনতিবিলম্বে রাস্তাটি সংস্কারের দাবিতে জোরালো আর্জি জানান। এই সময় উপস্থিত জনগণের উদ্দেশ্যে চেয়ারম্যান ইকবাল হোসেন বলেন, আপনারা এলাকার রাস্তার বর্তমান চিত্রসহ একটি বিস্তারিত স্মারকপত্র তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করুন। আমি আপনাদের সঙ্গেই পূর্ত দপ্তর এবং সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে সেটি পৌঁছে দিয়ে এই রাস্তার উন্নয়নের দাবি জানাবো।
এছাড়াও মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলে তিনিও যেন এই সমস্যার তাৎক্ষণিক সমাধানে উদ্যোগ নেন সে বিষয়ে আমি সরাসরি দাবি জানাবো। তিনি আরও বলেন, এটা শুধুমাত্র একটি রাস্তার সংস্কার নয়, এটি একটি জনস্বার্থের প্রশ্ন। পরবর্তী খবর, শিলচর পুর নিগমের চূড়ান্ত ফটো ভোটার তালিকা প্রকাশ। মঙ্গলবার সদ্য গঠিত শিলচর পুর নিগমের চূড়ান্ত ফটো ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। আঠারো জুন প্রকাশিত খসড়া ভোটার তালিকার পর প্রাপ্ত সমস্ত দাবি ও আপত্তি নিষ্পত্তির পর এই চূড়ান্ত তালিকা প্রস্তুত করা হয়েছে এবং এখন জনসাধারণের পর্যালোচনার জন্য উপলব্ধ। চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী শিলচর পুর নিগমের মোট ওয়ার্ডের সংখ্যা বিয়াল্লিশ এবং ভোট গ্রহণের জন্য প্রস্তুত রাখা হয়েছে তিনশো একটি ভোট কেন্দ্র। চূড়ান্ত তালিকায় মোট ভোটারের সংখ্যা দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশো চুরাশি, যার মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো আটান্ন জন, মহিলা ভোটার এক লক্ষ চল্লিশ হাজার সাতশো পনেরো জন এবং অন্যান্য শ্রেণীতে এগারো জন ভোটার অন্তর্ভুক্ত হয়েছেন। জনসাধারণ ও ভোটারদের সুবিধার্থে চূড়ান্ত ছবিবিহীন ভোটার তালিকা শিলচর পুর নিগমের কার্যালয়, সংশ্লিষ্ট ওয়ার্ডের রেজিস্ট্রেশন অফিসারের কার্যালয় এবং জেলা প্রশাসন ও রাজ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে E R M S S E C dot Assam dot gov dot ইনে উপলব্ধ করা হয়েছে। ভোটাররা তাদের এপিক নম্বরের মাধ্যমে অথবা ওয়েবসাইটের সিটিজেন কর্নার থেকে সংশ্লিষ্ট ভোট কেন্দ্রের তালিকা ডাউনলোড করে নিজের নাম যাচাই করতে পারবেন। আসাম রাজ্য নির্বাচন কমিশন অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে এবং প্রতিটি যোগ্য নাগরিককে চূড়ান্ত ভোটার তালিকায় নিজের নাম নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।